আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তোমরা যারা ইতিমধ্যে এসএসসি পরীক্ষা দিবা, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে সেনাবাহিনী নাকি তোমাদের পরীক্ষার মধ্যে গার্ড দিবে এবং তোমাদেরকে পাহারা দেবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ঘটনাটা কি আসলেই সত্যি কি না তা চলো একটু বিস্তারিত জেনে নিই। এসএসসি পরীক্ষার কেন্দ্রে সেনাবাহিনী থাকার তথ্য, যা বলছে শিক্ষা বোর্ড। চলতি বছরে এসএসসি ও সমমান পরীক্ষা আগামী 10শে এপ্রিল থেকে শুরু হবে। এবারের পরীক্ষার কেন্দ্রে সেনাবাহিনীর দায়িত্ব পালন করবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে তথ্য ছড়িয়ে পড়েছে। তবে এ নিয়ে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সমন্বয় কমিটি আনুষ্ঠানিক কোনো বিজ্ঞপ্তি আদেশ দেয়নি। এতে বিষয়টি নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল বলেন, এসএসসি পরীক্ষার নিরাপত্তা সংক্রান্ত আইনশৃঙ্খলা কমিটির সভায় আনুষ্ঠানিকভাবে সেনাবাহিনীর দায়িত্ব পালন নিয়ে কোনো আলোচনা হয়নি। কোথা থেকে কীভাবে এ খবর ছড়িয়ে পড়েছে এ বিষয়টি আমাদের জানা নেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে বোঝা গেল যে আমরা কিছুদিন ধরে যে সোশ্যাল মিডিয়া ফেসবুকের মাধ্যমে যে দেখতে পাচ্ছি সেনাবাহিনীর মাধ্যমে দায়িত্ব দেওয়া হবে পরীক্ষার কেন্দ্রে, আসলে খবরটি কোনো সত্যতা নেই এবং শিক্ষা বোর্ড থেকে সেটা সাফ জানিয়ে দিয়েছে যে তাদের কোনো খবর তারা তাদের সাথে কোনো আলোচনাও করেননি, এ বিষয়ে তারা কোনো কিছু জানেন না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বিভ্রান্তর মধ্যে পড়ো না, তোমরা তোমাদের পরীক্ষা দেবে এবং সকল শিক্ষা রিলেটেড আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য সকল সাবজেক্টের পিডিএফ আছে, মাত্র 50 টাকায় সকল সাবজেক্টের পিডিএফ দেওয়া হয়। যোগাযোগ করো ইনবক্সে, যদি নিতে চাও কমেন্টে জানাও।